আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আর একটু খুশিও বটে, কারণ দীর্ঘ সাড়ে পাঁচ মাস পরে ছেলে বৌমা নাতি নাতনিদের কাছে যাচ্ছি ইতালিতে। তাই মনটা সত্যি অনেক খুশি, কারণ সবার আগে হলো আমাদের পরিবার। আমরা যতই চেষ্টা করি আমরা কিন্তু আমাদের পরিবার ছাড়া ভালো থাকতে পারবো না। যাই হোক, আজকে ছেলে বৌমা নাতি নাতনিদের জন্য কিছু মাছ নিয়ে যাব, তাই নিজে চলে আসলাম হাজব্যান্ডের সাথে বাজারে। যখন আমি এত কষ্ট করে বাংলাদেশ থেকে ইতালি মাছ নিয়ে যাব, তাহলে মাছগুলা দেখে শুনে কিনলে ভালো হবে, কারণ অনেক রকমের মাছে এখন বাজারে পাওয়া যায়। তাই দুইজনে দেখে দেখে নদীর ফ্রেশ মাছগুলাই কিনলাম। আজকে কিনলাম এখানে সবজি চিংড়ি, শোল মাছ, তারপরে হলো আইল মাছ আর বড় চিংড়ি। এখন এগুলাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কিছু কাঁচা ফ্রিজিং করব আর কিছু নিয়ে যাব। এই সবজি চিংড়িটা ইতালিতে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশের মতন এত মজা বা যে তৃপ্তি সেটা পাই না। আর অন্যান্য যে মাছগুলো সব একই অবস্থা। আমাদের বাংলাদেশের ভাইদের দোকানে সব ধরনের মাছে পাওয়া যায়, কিন্তু এগুলো অনেক পুরানো, অনেক দিন ফ্রিজে পড়ে থাকে, দুই বছর, এক মাস, ছয় মাস অনেক দোকানে আছে, বিক্রি হয় না। তখন এগুলো আমাদেরকে পুরানো মাছগুলোই কিনে খেতে হয়, যার কারণে আমরা মাছের কোনো মানে টেস্ট বুঝি না। তাই আমরা বাংলাদেশি দোকান থেকে মাছ কিনে বাংলাদেশি মাছ খাই না, আমরা ইতালিয়ান মাছগুলাই খাই বা যাওয়ার সময় যখন নিয়ে যাই। এখানে আমি শোল মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে এখন ফ্রিজে রেখে দিছি। এটা হলো আমার তিন দিন আগে, কারণ যখন আমি ফ্রিজে কোনো কিছু রাখবো নেওয়ার জন্য কমপক্ষে যেন দুই তিন দিন আগে হয়, কারণ মাছগুলো ভালো করে ফ্রিজিং হতে হবে। আর যে সবজি চিংড়িগুলা, এই চিংড়িগুলাকে আমি পরিষ্কার করে ধুয়ে শুধু একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, সাথে শুধু হলুদ আর মরিচ একটু আর লবণ দিয়ে ভালো করে মেখে এগুলা কিন্তু ভালো করে ভাজে নাই, কারণ এটা আমার দ্বিতীয়বার সবজিতে দিই বা এমনি ভেজে খাই, আমার দ্বিতীয়বার আবার এটা রান্না করতে হবে, পরে শুটকি শুটকি হয়ে যাবে। এই জন্য আমি শুধু গায়ে যে পানিটা আছে ওই পানিটা আমি শুকাই নিচ্ছি। ইচ্ছে করলে আমি কাঁচা চিংড়িও নিয়ে যেতে পারতাম, কিন্তু এই চিংড়ি মাছগুলো ছোটো, দেখা গেছে এখন প্রচুর গরম পড়তেছে, যদি কোনো কারণে পানি বের হয়ে যায় তাহলে মাছের কিন্তু আমি পুরাপুরি স্বাদটা পাবো না। তাই আমি চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। যদি শীতকাল হতো তাহলে আমি কিন্তু কাঁচা নিয়ে আসতাম। যাক, এখানে একে একে আমি সব চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এর পরের পালা হলো, আর আপনারা একটা কথা মনে রাখবেন, যখনই আপনি ভাজি করে কোনো মাছ নিয়ে আসবেন, মাছটা কিন্তু আপনারা পুরোপুরি ভাজবেন না, কারণ আমরা যখনই ইতালি নিয়ে যাব সেটা কিন্তু দ্বিতীয়বার আমরা খাওয়ার আগে মাছটা আমরা ভেজে করে বা রান্না করে খাবো, কারণ আমরা তো আর নেওয়ার সাথে সাথে এগুলো খেতে পারবো না, কারণ এগুলো তো ফ্রিজে ঠান্ডা হয়ে থাকবে। এই জন্য আমি মাছগুলা ভালো করে ভাজি নাই। এই যে দেখেন একদম মানে শুধু একটু পানিটা শুকাই নিচ্ছি। এবার হলো আমার দ্বিতীয় ধাপ, যখন মাছগুলো আমি দুপুরে ভাজা শেষ, আমি এগুলা সুন্দর মতন টেবিল উপরে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ এগুলো পুরোপুরি ঠান্ডা হতে হবে। তারপরে রাতে আমি ঘুমানোর আগে সুন্দর মতন আমি প্যাকেট করে এগুলা ফ্রিজে রেখে দেব, যেন ভালো করে ফ্রিজিং হয়। কারণ এই মাছগুলা আপনি যেগুলো ফ্রিজিং করে আনবেন, কমপক্ষে আপনি আসার দুই তিন দিন আগে এই মাছগুলা কিনে ফ্রিজে রেখে দিবেন, কারণ এটা ভালো করে ভিতরে ঠান্ডা হতে হবে, ফ্রিজিং হতে হবে, না হলে কিন্তু প্রায় দুই দিন এগুলা বাইরে ককসিটের বক্সের মধ্যে থাকবে, পরে এগুলা নষ্ট হয়ে যাবে, কষ্ট করে নিয়ে আসবেন, খেতে পারবেন না। আর এটার থেকে কষ্ট কিছুই হয় না, কারণ আমি জানি, আমি তো সবসময় জিনিস নিয়ে আসি। একবার প্রচুর গরমে আমি কোরবানির গোশগুলা নিয়ে আসছি, কিন্তু পরে একটু গন্ধ হয়ে যায়, সেটা কিন্তু নোয়াখালীর থেকে যখন আমি ঢাকা নিয়ে আসি তখনই আমার জিনিসগুলো একটু নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি তো আর বুঝি না, এগুলো আমি আবার ঢাকায় এসে সাথে সাথে ফ্রিজে রেখে দিই, যার কারণে আমি ধরতে পারি না। ইতালি যখন নিয়ে আসছি তখন প্রথম দিন যখন খেতে বসবো বা রান্না করার জন্য চুলার উপরে দিচ্ছি, ভাই একদম মনটাই ভেঙে গেছে। যাই হোক, এবার হলো আপনি যেদিন মানে আমি যেদিন আসছি আসবো ওই দিন ঠিক বের হওয়ার এক ঘন্টা আগে আমি আমার ফ্রিজের জিনিস এবং যে কাঁচা সবজি নিয়ে আসবো সবজিগুলা, সেই সবজিগুলো আমি প্যাকেট করবো। আর এই দুইটা লাগেজ কিন্তু আমার দেখা গেছে এক সপ্তাহ আগ থেকে আমার আস্তে আস্তে গোছানো হয়ে গেছে, কারণ এগুলা আমি আজকে যাবার সময়ের জন্য ধরে রাখি নাই, না হলে দেখা গেছে আমার কাছে অস্থির লাগতো কি এটা কার্টুন প্যাকেট করবো নাকি ওইগুলা প্যাকেট করব। এই যে দেখেন আমি সব ফ্রিজের থেকে নিয়ে বের করে নিয়ে আসছি, আর সবজিগুলো এক পাশে নিয়ে আসছি। তবে ভাই সবজি সব নিয়ে আসতে পারি নাই, কারণ কেনার সময় ইচ্ছা মতন কিনি, দেখা গেছে এক হাজার টাকা সবজি কিনলে অনেকগুলো হয়ে যায়। এখন আমি সুন্দর মতন বের হয়ে যাব একটু পরে, এই জন্য প্রথমে আমি কাঁচা মাছ কার্টুনটা করতেছি। এখানে হয়েছে আমার কাঁচা নিয়ে আসতেছি আমি শোল মাছ, আইল মাছ আর কোরাল মাছ, এই তিনটা মাছ আমি কাঁচা নিয়ে আসতেছি। আর কাঁঠালের বিচিও নিয়ে আসতেছি। কাঁঠালের বিচি আপনি যে কোনোভাবে আনতে পারেন, আমার হাজব্যান্ড এগুলো কাঁচা মাছের সাথে দিয়ে দিচ্ছে, কারণ কাঁঠালের বিচি প্রায় দুই কেজি থেকেও বেশি, এজন্য আমার ওই লাকিসে আর জায়গা নাই, নাহলে আমি ওইগুলো সুন্দর করে পলি ব্যাগ পেঁচিয়ে আমি কাপড় চোপড়ের সাথে নিয়ে আসতে পারতাম। কারণ কাঁঠালের বিচি আপনার হা আমার আপনার হাত ব্যাগেও নিয়ে আসতে পারেন, সেটার জন্য সমস্যা হয় না। সমস্যা হচ্ছে আপনি কাঁচা মাছ মাংস আনতে একটু সাবধানে আনতে হবে, কারণ কাঁচা মাছ মাংস থেকে খুব সহজে গন্ধটা বের হয় বা রক্ত পানি বের হয়। আপনি যখনই এগুলো আনতে যাবেন, যদি আপনার রক্ত, পানি বা গন্ধ বের হয়, তখনই আপনাকে এয়ারপোর্টে আটকাবে। আর শুধু আটকিয়ে যে আপনার সাথে কথাবার্তা বলে ছেড়ে দিবে সেটা না, আপনাকে মোটা অঙ্কের জরিমানা করবে, আপনি সে জরিমানা দিয়ে এয়ারপোর্ট থেকে বের হতে হবে। তাই সাবধান, যেসব দেশে কাঁচা মাছ মাংস নেওয়ার অনুমতি আছে আপনারা কিন্তু খুবই খুবই সাবধানে প্যাকেট করবেন। এবার আপনি যেভাবে আনেন, আমি নিয়ে আসি ককসিটের বক্সে করে, তাই আমি আমারটা শেয়ার করছি। মোট কথা হলো যেন বাইরে কোনো রকম গন্ধ মাছের থেকে বা মাংস থেকে রক্ত, পানি এগুলো যেন বের না হয়, কারণ এগুলো যখনই বের হবে, যারা ওইখানে কাজ করবে বেল্টে, যখনই দেখবে আপনার কার্টুনটা বা ব্যাগটা ভিজে গেছে, ওইখান থেকে গন্ধ বের হচ্ছে, তখনই তারা কিন্তু কন্ট্রোল পুলিশকে কল করে আপনাকে কিন্তু আটকিয়ে রেখে আপনার কাছ থেকে এগুলা সব খুলবে এবং এগুলা ফেলে দিবে এবং তারপর আপনার টাকা দিয়ে এয়ারপোর্ট থেকে বের হতে হবে। তাই আপনারা সাবধান। এখন অনেকে বলবেন এগুলো আনার নিয়ম নাই, এগুলো আপনি আনতে পারবেন, কিন্তু সাবধানে আনতে পারবেন। ইতালিতে ককসিটে বক্সে করে আপনি সবজি, মাছ, মাংস নিয়ে আসতে পারবেন যদি ভালো করে প্যাকেট করে নিয়ে আসেন। যাই হোক, আমার মাছের কার্টুন করা শেষ। এখন এখানে আমি সবজি নিয়ে নিচ্ছি, যে সবজিগুলো ইতালিতে পাওয়া যায় না, যেমন পটলটা পাওয়া যায় খুবই দাম, আর কাঁকরোল যে সবজিটা সেটা পাওয়াই যায় না, তাই কাঁকরোলটা আমি একটু বেশি করে নিয়ে আসছি। আর ভালো করে মেপে আপনি প্যাকেট করবেন, না হলে কিন্তু হয়রানি হতে হবে। এবার আমি যে হয়রানিটা হলাম সেটা আমি শেষের দিকে শেয়ার করব, কারণ এতবার করে মাপছি আমি, মানে এতবার করে আমার হাজব্যান্ড আর মিজানে মাপছে, বিশ্বাস করেন তাদের কিন্তু এই গরমে অনেক অসুস্থ হয়ে গেছে, তারপরে কতবার মাপছে, লিখে রাখছে বা হিসাব করে নিয়ে আসছি, কিন্তু তারপরে এয়ারপোর্টে আসার পরে আমাদের কেন জানি তিন কেজি মাল বেশি হয়ে গেছে। মানে সবজির কার্টুনটা আমরা করছি চব্বিশ কেজি বাসায়, কিন্তু এটা চব্বিশ পঁচিশ সাতাশ কেজি হয়ে গেছে যখন এয়ারপোর্টে বেল্টে নিয়ে আসলাম। যাই হোক, মানে কিছুই করার নাই, বেশি সাবধান হলে যা হয়, বেশি সাবধান হয়েছি তো এই জন্য। এখন আমরা আল্লাহর নাম নিয়ে এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টে আসার পরে যখন আমাদেরকে তিন কেজি মাল কমাতে বলছে, তখন এই ভাইয়াদের কাছে যখন আসলাম তখন ভাইয়ারা বলল যে ককসিটের বক্স এমনি অ্যালাউ আছে, এমনি অনুমতি আছে দেশের বাইরে আপনার খাবারের জিনিস নিয়ে যাওয়ার, শুধু শুধু কেন আপনি কার্টুনের মধ্যে দিচ্ছেন, কার্টুনের ওজনে তো হয়েছে এক কেজি। পরে সত্যিই দেখলাম কার্টুনের ওজন এক কেজি, এখান থেকে আমাদের আর দুই কেজি মাল কমালে হয়ে যাবে। তো দুই কেজি আমরা কচু কচু দুই কেজি আমাদের কচুই হয়েছে, তো কচুটা আমরা নামিয়ে কচুটা নামাচ্ছি আর আমাদের এটা সুন্দর পঁচিশ কেজি হয়ে গেছে আর এক কেজি কার্টুন বস। এখন ভালো করে এটা যখন কার্টুন নিয়ে এই জন্য দুইবার করে রেবিন পেপার দিয়ে পেঁচিয়ে নিলাম। এখানে তিনশো তিনশো করে ছয়শো টাকা আমাদেরকে দিতে হয়েছে। আর ওই যে কচু দেখছেন, কচু আর তেলের ফিটারগুলা বের করে নিয়ে নিলাম।
তারপরে আমরা সুন্দর মতন বুকিং দিয়ে দিলাম। এখন আমার হাজব্যান্ড হচ্ছে নাছর বন্দা, সে কচুগুলো ফেলে নাই, তার যত কষ্ট হোক সে কাঁধের ব্যাগে করে সে কচু আর ফিটা নিয়ে আসছে। সে বলছে আমি বৌমাদের জন্য এত কষ্ট করে যখন বাসার থেকে নিয়ে আসছে আমি কি আমি ফেলবো কেন? এই জন্য আমরা এটাও নতুন একটা অভিজ্ঞতা যে কচুও আপনি হাত ব্যাগে বা আপনার পিঠের ব্যাগে করে নিয়ে আসতে পারবেন। যেমন এগুলো দুবাই তো আমি তো ভয় পাইছি যে দুবাইতে ফেলে দিবে, দুবাইতে ফেলে নাই, আমাদের বাংলাদেশেও ফেলে নাই, কারণ এগুলো তো শুকনা, এগুলো থেকে কোনো গন্ধ বের হয় না। তাই সবজি এই সবজিগুলো আমার হাজব্যান্ড ফিট কাঁধের ব্যাগে করে ইনশাল্লাহ বৌমাদের জন্য ইতালিতে নিয়ে আসতে পারছি। খুবই ভালো লাগতেছে। আমাদের কোনো মালে এয়ারপোর্টে ফেলে আসতে হয় নাই, যা বাসাতে রেখে আসছি। বাসাতে তো অনেক বেশি ওজন, অনেকগুলো কিনছি, এর জন্য বাসায় রেখে চলে আসছি। যাই হোক, আজকে এই পর্যন্ত শেয়ার করলাম। এখন অপেক্ষায় থাকেন যে ফ্রিজের মাছ মাংস সবজিগুলো কেমন আছে, ইনশাল্লাহ বাসায় গিয়ে খুলবো। এখন আমার বড় ছেলে চলে আসছে, আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিচ্ছি। মানে একদম অন্যরকম একটা ভালো লাগতেছে। এয়ারপোর্ট থেকে যখন বের হয়েছি খুব সুন্দর ওয়েদার, পকপকে রোদ, আমরা যে একটু দাঁড়াইছি আমার ছেলে আসা পর্যন্ত খুবই ভালো লাগছে। কিন্তু যখন মাঝপথে আসছি তখন রহমতের বৃষ্টি শুরু হয়েছে। আর আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি রহমতের বৃষ্টি নিয়ে ইতালিতে আগমন করলাম, কারণ বৃষ্টি আমাদের জন্য সবসময় রহমত, সেটা আমাদের ঈদের দিন হোক আর ছুটির দিন হোক। কিন্তু আমরা অনেক সময় এটা মানতে নারাজ। আমরা যদি দেখি যে বন্ধের দিনে বৃষ্টি হচ্ছে তখন আমাদের মনটা খারাপ হয়ে যায়, বা ঈদের দিনে যদি বৃষ্টি হয় মনটা খারাপ হয়ে যায়, কোনো শুভ দিনে যদি বৃষ্টি হয়, ধরেন বিয়ের দিন, জন্মদিন, কিন্তু আমরা মন খারাপ করি। কিন্তু এটা মন খারাপ করা যাবে না। বৃষ্টি সবসময় আমাদের জন্য রহমত নিয়ে আসে। আর এই বৃষ্টির সময় আপনি আপনার মনে সব কিছু আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাকে পূরণ করবে। যাক, পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন, মাছের কী অবস্থা জানাবো। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।